আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে শনিবার, আজকে বারটা ভালো একটা সতীন তাড়ানোর কাজ করতেছি। এই মেয়েটায় স্বামী থাকাকালেও একটা কম বয়সের ছেলের কাছে বিয়ে বসছে। তো এই মেয়েটায়, কালনাগিনী মেয়েটায় এই সুখের সংসারটারে একবার খারাপ ধ্বংস করে দিছে। তো আমার জন্য দোয়া রাখেন, যে বোনের কাজটা করতেছি অনেক সুখের সংসার ছিল, এই সুখের সংসারের মধ্যে মেয়েটা এসে সে সংসারটার মধ্যে অশান্তি লাগাই দিছে। সংসারের মধ্যে কোনো সুখ শান্তি নেই। ছেলের বয়স হলো অল্প, মেয়ের বয়স হলো বেশি। তে এই মেয়েটায় এই ছেলের কাছে আইসে আরেক মেয়ের মেয়ের সংসারটারে ধ্বংস করে দিতেছে। আমি চান ভাই, আমার জন্য সবাই দোয়া রাখেন। এই সতীন তাড়ানোর কাজটা আমি করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখবেন সবার সাথে এই ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তান্ত্রিক চান ভাই চান সওদাগর। এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া হয় নাই, যদি টিকটকের মধ্যে আমার লাভ পান, আমার ইউটিউব চ্যানেল আমরা পাবেন। এই চান ভাই সব সময় পাশে থাকবো, আজও আছি, মরণের আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো। আর এই সতীন তাড়ানো কাজটা করতেছি যেন বোনটার সংসারের মধ্যে কোনো অশান্তি না থাকে, ওইভাবে কাজটা করে দিতেছি। বোনটা অনেক কান্নাকাটি করতেছে, সুখের সংসারের মধ্যে অশান্তির আগুন জ্বলাই দিছে আর একটা মহিলা এসে। সেই জন্য এই বোনটার সংসার বাঁচানোর জন্য এই কাজটা আমি করে দিতেছি। সবাই বোনটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সরাসরি আপনারা দেখতেছেন আমি আসন্ন বৈশা কাজ করতেছি, আমি আবারও কাজ করি না, আমরা সরাসরি ভিডিওগুলো কাজ করি। তা আমার জন্য সবাই দোয়া রাখেন। আমরা আউলের তান্ত্রিক না, আমরা সরাসরি লাইভের তান্ত্রিক। যারা আউলো কাজ করে তারা বন্ড প্রতারক। একটা কথা স্মরণ রাখবেন, আমি যে কথাগুলা বলতাছি এই কথাগুলা মাথার মধ্যে ঢুকে রাখবেন। অনেক রকমের আপনারা ভিডিও দেখতেছেন যে কুলা চালান দিতেছে, নতুন বউ বিয়ে করা নিয়ে এলে যেমন ঘুমটা দিয়ে থাকে ওইভাবে ঘুমটা দেয়, কিন্তু আপনার ঘরে মুখ দেখায় না। ওইভাবে কুলা চালান করতেছে। কুলা চালান কিভাবে করে এটা আপনাকে চোখে বেলকি লাগাইতেছে। এই বেলকি থেকে আপনারা দূরত্ব থাকেন। কুলার মধ্যে সুতা বাইন্ধে একজনে কুলা মনে করেন যে কোঠার আগলো বান্ধে বাইন্ধে কুলারে দৌড়াইতেছে, পাশা পাশে মনে করেন যে চালান দিতেছে। এটা হলো বন্ড প্রতারক। এই প্রতারক থেকে আপনারা দূরত্ব থাকেন, বিরত থাকেন।
আপনার একটা কথা সাবধান করে দিলাম, সঠিক জায়গায় ফোন দিবেন, সঠিক জায়গায় কাজ করবেন, যেখানে কাজ করবেন ভিডিওগুলো সরাসরি দেখবেন, দেখার পরে কাজ করবেন। এই যে কুলা চালানটা দিতেছে, পাশা পাশা দৌড় পাতাছে, মাথার মধ্যে নাল শালু বাইন্ধে, আপনার ঘরে কিন্তু মুখে চেহারা দেখাইতেছে না, খালি পিছন দিকে দেখাইতেছে। এই পিছন দিকে যে আপনারা পাগল হইতেছেন, এই পাগল হইেন না, আসল মানুষ চিনেন আপনারা। আপনাদেরকে বেশি কিছু বললাম না, আমার নাম চান ভাই। যে কাজটা করতেছি বোনটার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।